অনেক ইমাম বা মুসল্লি আছে, নামাজ সময় যদি দুই পা নড়ে বেড়ায় তাহলে কি নামাজে কি কোনো ক্ষতি হবে? একটু বলবেন। নামাজের ভিতরে দুই পা নড়ে বেড়ানো না, আল্লাহ কোরআন শরীফ বলেছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাতাল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তারপরে ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান, নামাজের মুহাফাজা করো ওয়াক্ত মতো, যদি ভয় পাও তাহলে দুই পা শুধু নড়াচড়া না, দৌড়াতে দৌড়াতে পড়বে, রেজালান আও রুকবানান, উটের পিঠে চড়ে, রিক্সায় চড়ে, বাসে চড়ে, ঠ্যাং দিয়ে উটের বাড়ি মারতে মারতে নামাজ পড়তে পড়তে যাওয়া। তো নামাজের ভিতরে পা নড়লে নামাজ হবে না, এই মশলাতে দুনিয়ায় কোথা থেকে আসছে আমি বুঝতে পারি না। অপ্রয়োজনে নড়াচড়া মাকরু হবে, প্রয়োজনে বিশেষ করে নামাজের পা তো নড়তেই হবে। রুকুতে আপনি যাবেন, রুকু থেকে সেজদায় যাবেন, পায়ের আঙুলগুলো কেবলামুখী করতে হবে, গোড়ালিগুলো সোজা করতে হবে বা মিলাতে হবে, পা না নড়লে হবে। আচ্ছা, দুই সেজদার মাঝখানে বসবেন, দুই সেজদার মাঝখানে বসবেন, আত্মায়াতে বসবেন, পা নড়ে যাবে, আঙুল ঠিক থাকতে হবে, আঙুলগুলো কেবলামুখী করতে হবে। কেবলা করতে গেলে একটু আগে পিছিয়ে করতে হবে, ঠিক যে জায়গায় আছে ওই জায়গায় রেখে কেবলা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মাজলিস হলো তাওয়াররুক, নামাজে বসার সময় এক পা বের করে দিতেন, তাহলে তো পা নড়লই। রাসূলুল্লাহ সাল্লাম নিজে নামাজের ভিতরে নড়েছেন, সাহাবীরা নড়েছেন, একটু আগে হাদিস বলছি। কোনো ফকি, কোনো ইমাম, কোনো মাযহাবে এটা নেই যে নামাজের ভিতরে পা নড়লে নামাজ নষ্ট হয়। অকারণে অপ্রয়োজনে নড়াচড়া করলে নামাজ মাকরু হয়। তো এই জন্য সালাতের ভিতরে পা নড়বে এটাই স্বাভাবিক। রুকু সেজদার সময় একরকম পা হবে, দাঁড়ানোর সময় আরেক রকম হবে, সেজদায় পায়ের আঙুলগুলো কেবলামুখী করতে হবে। তবে অপ্রয়োজনে অকারণে পা নাড়ালে এটা কারাহাতের ভিতরে চলে যাবে।